আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছেন। গাড়িটা কেন জানি আজকে মনে হইতেছে একদম মানে মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ আসছে এরকম মনে হইতেছে। লাল গাড়িটার ভিতরে যখন নাকি পাল কালারের একটা গাড়ি থাকে খুবই সুন্দর কন্ডিশন লাগে এবং কি ফ্রেশ কন্ডিশন লাগে। আর এই গাড়িটার নাম হচ্ছে হলো Nissan Bluebird Sylphy। আর আজকে আমাদের ভিডিওতে আসছে হচ্ছে আমাদের সোহান। সোহান, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের জন্য সেরা চমক কিনে আসছে, এইটাকে একটু বলো
ভাই আজকে আজকে Nissan Bluebird নিয়ে আসছি ভাইয়া, দুই হাজার
ভাইয়া। এই গাড়িটাকে কিন্তু মানে মধ্যবিত্তর প্রিমিও বলা চলে, এক কথায় বলবো, কারণ কি প্রিমিওটার প্রাইস বর্তমান বাজারে একটু হাই প্রাইস চলতেছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
বাট কেউ যদি প্রিমিওটা অ্যাফোর্ডেবল করতে না পারেন অথবা একটু কষ্ট হয়ে যায়, তাহলে আমি বলবো যে একবার হলে পরেও আমাদের এই গাড়িটা দেখে যাবেন। আর এই গাড়ি ভিতরের স্পেস বলেন, জায়গা বলেন, পারফরমেন্স বলেন, সবকিছু প্রিমিয়ার মতো একদম অতুলনীয়।
জি ভাইয়া,
আর আমরা যদি ফ্রন্ট সাইড থেকে একটু বিস্তারিত একটু বলে দাও
ফ্রন্ট সাইডে যদি দেখেন ভাইয়া, আলহামদুলিল্লাহ যে সামনের ফ্রন্ট সাইডের লুকটা যদি দেখেন, ফার্স্টে যদি আমরা হেডলাইটটা দেখি, আলহামদুলিল্লাহ অরিজিনাল এবং ফ্রেশ কন্ডিশনে আছে। গ্রিলটাও কিন্তু আলহামদুলিল্লাহ এখন চেঞ্জ করা হয়নি, অরিজিনাল কন্ডিশনে আছে।
ভাই, কালারটাতে কি টুকটাক টাচ আপের কোনো কাজ করা হয়েছে?
হালকা একটু টুকটাক কাজ টাচ আপের কাজ করা হয়েছে।
টাচ আপের কাজ করা হয়েছে।
জি
ভিউয়ার্স, আপনারা অবগত থাকবেন যে ঢাকা শহরে যে পরিমাণ রিক্সা, মানে গাড়ি চালানো মানে একটা অতিষ্ঠ ব্যাপার হয়ে গেছে।
জি
তারপর আমাদের কি করতে হয়, চালাইতে হয়। আর আমাদের যদি শোরুম কন্ডিশন করতে হয়, সেক্ষেত্রে যে গাড়িটাতে টাচ আপ করা হয় ওইটা আমরা বলে দিই ইনশাল্লাহ।
জি জি আর জি
আর এই পাশের লাইটটা যদি দেখি, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। চাকার কন্ডিশন যে অবস্থায় আছে ভাইয়া, ছয় মাস একবার ব্যবহার করা যাবে।
ইনশাআল্লাহ ব্যবহার করা যাবে। এবং এই পাশে কিন্তু একটা ইন্ডিকেটর লাইট পাচ্ছেন আপনারা।
এই হচ্ছে হলো চাকার কন্ডিশন। আচ্ছা আচ্ছা
আর আমরা আসলে এটা চমক কিন্তু ভিতরে, হ্যাঁ ইন্টেরিয়র, জি জি
আচ্ছা, এইটা চমক অরিজিনালি ভিতরে, কারণ কি জায়গাটা দেখেন ভাই একবার, আমার কাছে কেন জানি মনে হয় যে প্রিমিয়র থেকে অনেক বড়, অনেক বড় জায়গা। আপনি যদি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। সিট কভারটা কি তোমরা লাগাইছো নাকি লাগানো ছিল?
জি এটা আমরা যার কাছ থেকে আনছি অনেক অনেক শৌখিন ছিল এবং ভালো মানুষ।
আচ্ছা আচ্ছা
উনি আসলে একবারে যত্ন সহকারে গাড়িটা চালাইছে।
আচ্ছা
আমি আপনাকে চ্যালেঞ্জ দিতে পারি যে ঢাকায় যদি দশটা গাড়ি থাকে এরকম একটা গাড়ি পাবেন না, ঠিক আছে, এরকম একটা কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই গাড়িটা আমি একটু গোপন সূত্রে জানতে পারছি, এই গাড়িটা কি অরিজিনাল তেলেরই ছিল?
আর আলহামদুলিল্লাহ, আমি বললাম না ভাইয়া, যিনি চালাইছেন উনি অনেক শৌখিন একটা মানুষ ছিলেন এবং অরিজিনাল তেলেই চালাইছেন ভাইয়া।
আচ্ছা, তেলেরই গাড়ি ছিল, সেক্ষেত্রে পারফরমেন্সটা তো ইনশাল্লাহ একশোতে একশো পাওয়ার কথা।
জি, তেলের গাড়ি ছিল ভাই। এবং এখনো এখনো ভাই পিছনের লাইটটা এখনো অরিজিনাল আছে।
আচ্ছা, পিছনের লাইট, তারপরে গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে ভাইয়া। এবং এই পাশের লাইটটাও কিন্তু আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল আছে। আর আমরা এটার মডেল কিন্তু দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
জি, আর এই পাশে ভাইয়া দেখেন,
আর দুই হাজার পাঁচে তো ওল্ড শেপ আছে ভাই, নিউ শেপ মানে মানে খুব একটা রেয়ার কেস।
জি ভাই একটু আপনি একটু বসেন ভাইয়া, ভিতরে একটু বসে বসে দেখেন তো ভিউয়ারদের একটু দেখেন ভাইয়া, জাস্ট এই দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় এই যে আমি বসে দেখাইতেছি, মানে আমি বসার পরেও মনে হয় যে আমার আমার এদিক দিয়ে আর একজন বসতে পারবে, এত পরিমাণ জায়গা আসলে।
আসলে। জি, তো
বলার মতো না, আমরা একটু দেখাই দিলাম আপনাদেরকে।
আর এই পাশে যদি দেখেন ভাইয়া কি পরিমাণ সুন্দর একটা গাড়ি। আসলে আপনি ঠিকই বলছেন, মধ্যবিত্তর প্রিমিয়াম আসলে এটা।
আসলে অনেকে হয় কি ভাই প্রিমিওটা অ্যাফোর্ডেবল হয় না প্রাইজের কারণে, সে কারণে বললাম যে আমি যদি আপনি প্রিমিওটা অ্যাফোর্ডেবল না করতে পারেন, প্রিমিওর পারফরমেন্স চান, প্রিমিওর মানে আপনি সবকিছু ফিল নিতে চান একটা জিনিস, তাহলে আমাদের এই ব্লুবার্ডটা গাড়িটা আপনার জন্য।
জি, ফিলিংসটা একটা চান। জি
আর আমাদেরকে যদি এখন একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাও একটু।
ভাই, ইঞ্জিনটা একটু দেখেন ভাইয়া, আমি বারবার বলতেছি যিনি চালাইছেন অনেক যত্ন সহকারে চালাইছেন।
আচ্ছা, গাড়িটা যেহেতু এখনো পর্যন্ত তেলের গাড়ি, এই যে যে স্টিকার গুলো দেখতে পাচ্ছেন এগুলো এখনো পর্যন্ত অরিজিনাল আছে, আর গাড়িতে কোনো হিটিং ইস্যু তো নাই ভাইয়া, না?
এই যে স্টিকার গুলো দেখেন ভাই। না ভাইয়া, কোনো হিটিং ইস্যু নাই এবং আপনারা গাড়িটা নিতে পারেন নিঃসন্দেহে। তাও আমি বলবো ফিজিক্যালি আসেন, আমাদেরকে ফিজিক্যালি ভিজিট করেন, গাড়িগুলো দেখেন। তো
আচ্ছা সোহান, এই গাড়িটা মডেল ইয়ারটা আরেকবার বলো একটু।
মডেল দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, গাড়িটা কিন্তু পালকারে আছে এবং আলহামদুলিল্লাহ খুবই খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং অকটেন ড্রিভেন একটি নিশান ব্লুবার্ড।
আচ্ছা, আজকে এই গাড়িটার প্রাইস কত দিবা?
ভাই আজকে কত দিব জানেন? আমাদের রেগুলার প্রাইস শোরুমে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য ভাই এগারো লক্ষ আশি হাজার টাকা।
আজকের জন্য মাত্র এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো লক্ষ আশি হাজার। জি ভাই, অনেক কমায় দিছি ভাই, আর বললেন না কিছু ভাই।
ঠিক বললে তো? আচ্ছা, তারপরে অনেক কমাইছে ইনশাল্লাহ। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের শোরুম অ্যাড্রেসটা খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।